আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, engr Nuruzzaman আছি আপনাদের সাথে PD Construction consultancy থেকে। আজকে আমাদের স্টুডিওতে আছে মিস্টার নোমান। তো তার সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। তো আশা করি আপনাদের বিষয়গুলো ভালো লাগবে। তো আজকে মূল টপিকসটা বলেন, কি সম্পর্কে আলোচনা করতে যাচ্ছেন?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আসলে আমরা যে বিল্ডিং করি, বিল্ডিং করতে গেলে আমাদের সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে আমাদের ফাউন্ডেশন।
হ্যাঁ, ফাউন্ডেশন
আর ফাউন্ডেশন যখন দিতে যাই তখন আমাদের হচ্ছে মাটির বিষয়টা আছে। আজকে আমরা হচ্ছে মাটির বিষয়টা নিয়ে আলোচনা করব। আসলে কোন মাটি, কি মাটি এবং হচ্ছে মাটি পরীক্ষাটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ, এটা নিয়ে আজকে আমরা একটু আলোচনা করব, আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা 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 হ্যাঁ, এটা আসলেই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, মাটি পরীক্ষা করা বা মাটির ভারবহন ক্ষমতা নিরূপণ করা, যেটা আমরা বলি। তো এটা আসলে আমরা মোটামুটি যেটা কাজ করি এখন পর্যন্ত, যে কনস্ট্রাকশন কাজ করি বা বিল্ডিং এর ডিজাইন করি বা যে কোনো ইমারত করি, তো সেক্ষেত্রে সেই ইমারতটা কোথায় স্থাপন করব, কোন জায়গায় স্থাপন করব, সেই জায়গাটা সম্পর্কে আগে আমার ধারণা থাকতে হবে যে ওই জায়গাটা আসলে মূলত আমার এই লোডটা, যে লোড আছে, যেমন পাঁচতলা একটা ভবন বা দশতলা একটা ভবন, তার কি পরিমাণ লোড আসে এটা স্ট্রাকচার ডিজাইনার খুব ভালো জানে। তো সে জানে যে কতটুকু লোড আসে, তো সেই লোডটা আসলে কোন জায়গায় বসাবে, তো এইটা যাতে সে নিশ্চিত করতে পারে, সেজন্য Soil test report তার প্রয়োজন। Soil test report ছাড়া সে কখনোই এটা করতে পারবে না। তো আপনি এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন, দর্শক যাতে এটা এটা সম্পর্কে ক্লিয়ার হয়, যাতে দর্শক মনে না করে যে এটা মাটি পরীক্ষা একটা অতিরিক্ত বিষয়, এটা যাতে মনে না করে।
প্রথমেই যদি আমি বলি যে আসলে মাটি পরীক্ষাটার উদ্দেশ্যটা কি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ
আসলে আমরা মাটি যখন পরীক্ষা করি, এর উদ্দেশ্যটা অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আমরা যখন ডাক্তারের কাছে যাই তখন আমরা কোনো প্রেসক্রিপশন ছাড়া যদি কোনো ওষুধ নিয়ে এসে খাই, ঠিক একইভাবে আমরা মাটি পরীক্ষা না করে যদি আমরা কোনো স্ট্রাকচার কাজ করি, একই
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা উদাহরণ তুলে ধরছেন, এটা অনেক ভালো।
বিষয়টা হচ্ছে আপনি ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া আপনি গিয়ে ওষুধ নিয়ে এসে খাচ্ছেন, ঠিক তেমনটাই হচ্ছে আপনি Soil test করলেন, Soil test করলেন না, আপনি Soil test ছাড়া আপনি এসে স্ট্রাকচার করতেছেন, এটা আসলে হচ্ছে কোনোভাবেই কাম্য নয়।
হ্যাঁ, না এটা আনুমানিক একটা বিষয় যে আমি আনুমানিকভাবে করতেছি, কিন্তু আমি জানি না যে সয়েল কোয়ালিটি কেমন, তার ভারবহন ক্ষমতা, নিরাপদ ভারবহন ক্ষমতা।
আপনার হচ্ছে আপনার সয়েল টেস্ট রিপোর্ট ছাড়া একজন স্ট্রাকচার ইঞ্জিনিয়ার আপনার হচ্ছে কোনোভাবেই ডিজাইন করতে পারবে না।
হ্যাঁ,
এখন সে যদি ডিজাইন করে, সেটা হচ্ছে তার প্রেডিকশন অনুযায়ী সে হয় এখানে হচ্ছে দুইটা কাজ হবে। এক হচ্ছে ও আপনার হচ্ছে বেশি পরিমাণে ওভারলোডেড বা ওভার ডিজাইন করবে, নতুবা আরেকটা কাজ হতে পারে সে হচ্ছে ওভারলোডেড না করে আরও কি কম লোডেড, যেটা হচ্ছে আপনার বিল্ডিংয়ের জন্য, স্ট্রাকচারের জন্য ক্ষতি করে এবং হচ্ছে দীর্ঘস্থায়ী হবে না।
ওভার ডিজাইন করবে। হ্যাঁ,
এবং আপনার মাটিটা কীরকম আছে সে সম্পর্কে তার কোনো বিন্দু পরিমাণে ধারণা নেই, সে ধারণা ছাড়াই একটা অ্যাজাম্পশনের উপর ডিজাইন করে দিচ্ছে।
সে আর কি তখন সে চিন্তা করবে যে যেহেতু এটা সে করবে না, এটা Soil test রিপোর্ট বের করবে না, সেক্ষেত্রে তখন আমার চিন্তা করতে হবে যে আমি বিগত এই রিলেটেড বা এই টাইপের যে কটা ভবন করছি ওইটার মতো করে তাকে করে দেবো একটা। এটা হতে হতে পারে তার ওইটা ওভারলোডেড ডিজাইন, অথবা হতে পারে তার যেটা প্রয়োজন ওইটা ওইটার কম হতে পারে বা বেশি হতে পারে।
এক্ষেত্রে হচ্ছে আপনার হচ্ছে খরচটা হয় বেড়ে যাবে, আর না হলে হচ্ছে বিল্ডিংয়ের ঝুঁকিটা বেড়ে যাবে, দুইটাই দুইটাই ক্ষতি আপনার।
হ্যাঁ হ্যাঁ, দুদিকে হবে। এক একদিকে দুটোই লস, একদিকে হচ্ছে তার টাকার লস, আরেকদিকে ওটাও টাকার লস। একদিকে খরচ বেড়ে গেলে তার হচ্ছে যেটা সে সম্পূর্ণ ব্যয় হিসাবে দেখা যায় যে পঞ্চাশ লাখ টাকা পারে, সেটা তার ষাট লাখ টাকা চলে যাবে, দশ লাখ বেশি যাবে। আবার যদি আপনার যেই পরিমাণ মালামাল ম্যাটেরিয়ালস প্রয়োজন তার থেকে কম হয়, যে আর কি ডিজাইনটা যদি নিম্নমানের হয়, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ভবনটা স্থায়িত্বের দিক থেকে থাকবে না। যে আপনার ভবন যে হঠাৎই ভেঙে পড়বে এরকমটা না, দেখা যায় যে আপনার ভবনের আয়ুকাল দেওয়া আছে ষাট থেকে আশি বছর, সেখানে আপনি পাবেন বিশ বছর।
এটাই এক্স্যাক্টলি এটাই ঘটে।
এটাই।
আসলে আমি একটু জিনিস একটু আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ এবং আমাদের যে মিস্ত্রিদের ধারণা, এটা নিয়ে একটু বলেন, আমি এরপরে অ্যাড করে দিতেছি আর কি।
হ্যাঁ
আমাদের সাধারণ মানুষের যে সয়েল টেস্টের বিষয়ে একটু ধারণাটা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা ভালো বলছেন। আমি মূলত অনেক অঞ্চলে গিয়েছি, অনেক জেলায় গিয়েছি। তারা তাদের মূল কথা হচ্ছে যে যখন আমরা ডিজাইনের কথা বলি তখন একেবারে একবারে বাস্তবিক ক্ষেত্রে আমি বলি, তখন তারা আমাকে বলে যে আপনারা তো এর সাথে আরো অনেক কিছু অ্যাড করেন, এই জন্য আপনাদের কাছে তেমন যাওয়া হয় না। আমাদের কি কি অ্যাড করি? তো আপনারা Soil test, তারপরে ইয়া বিভিন্ন পরীক্ষা, তারপরে যে কি জানি অ্যামোনিয়া শিট, এইটা সেটা অনেক কিছু, এটা এগুলো বলে। তো আমি বলি যে দেখেন, আপনার যদি হাত ভেঙে যায় বা ভিতরে আপনি অনেক ব্যথা অনুভব করতেছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তখন তারা বলে এটা হয়তো এক্স রে করতে হবে। এক্স রে করবেন কেন, ওটা তো আপনি এমনিতেই করতে পারেন, আর আনুমানিকভাবে করেন, কোন আনুমানিকভাবে করলে তো এটা হবে না।
এটা একটু সুন্দর কথা বলেছেন।
তা আমি বলি যে আনুমানিকভাবে যদি করে আপনার হাতের ভিতরের অবস্থা না জানতে পারেন, তাহলে আমি ইঞ্জিনিয়ার, হ্যাঁ ইঞ্জিনিয়ার হয়েছে, আমি ডিজাইন করতে পারি, আপনার সঠিক একটা ডিজাইন করতে পারি, কিন্তু কিসের ভিত্তিতে করব? আপনার রিপোর্ট তো লাগবে, আপনার ওই মাটি ও কি আছে, ও ও কতটুকু লোড নিতে পারবে, কতটুকু বহন করতে পারবে, এটা তো আর আমার জানা না বা এটা মুখস্থ না, এটা আমার আগে বের করতে হবে, তারপরে ওইখানে।